নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে 29/12/2023-এ পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষা পর্ষদ থেকে একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশান জারি করা হয়েছে। যদিও নোটিশটা গতকাল জারি করা হয়েছে। সেটা হচ্ছে 2021-23 সেশনের ডিএলএড কোর্সের হচ্ছে পার্ট 2 থিওরি পেপারের এক্সামিনেশনের পরীক্ষার রুটিন প্রকাশ করা হয়েছে। অর্থাৎ 2021-23 সেশনের যে পার্ট 2, সেই পার্ট 2 এর থিওরির মানে পরীক্ষার রুটিন প্রকাশিত হয়েছে। রুটিনটা একটু দেখে নিন, রুটিনটা কবে কী রয়েছে। তো পরীক্ষা হবে 17/1/2024, 18/1/2024 এবং 19/1/2024-এ 12টা থেকে 3টে পর্যন্ত পরীক্ষা হবে। প্রথমে 17 তারিখ পরীক্ষা হবে এডুকেশনাল স্টাডিজ CC 2, 18 তারিখে হবে কন্টেম্পোরারি স্টাডিজ CC 3, আর 19 জানুয়ারি হবে পেডাগগি অ্যাক্রস কারিকুলাম। তো এই হচ্ছে টোটাল তিনটি মানে পরীক্ষার রুটিন প্রকাশ করা হয়েছে, যেটা হোক এটা আমি শেয়ার করলাম। আর এখানে একটা বলা হয়েছে, অল ডিএলএড ইনস্টিটিউশনকে জানা হচ্ছে, তারা যেন অবশ্যই send details their part 2 sub candidate কতজন রয়েছে সেই ক্যান্ডিডেট সংক্রান্ত তথ্য 19, 21 বা 20-22-এর প্রেসক্রাইব ফরম্যাটে তারা যেন পাঠায় 30/12/2023-এর মধ্যে, এটা বলা হয়েছে। আর শিডিউল অফ এক্সটার্নাল এভালুয়েশন, অর্থাৎ এক্সটার্নাল পরীক্ষার রুটিন পরে বা ইন স্কুল ইন্টার্নশিপ বা প্র্যাকটিস টিচিং, এগুলো সব পরে জানিয়ে দেওয়া হবে। আর অনলাইন ফর্ম ফিল আপের ক্ষেত্রে এই পরীক্ষার জন্য অনলাইন ফর্ম ফিল আপ করতে হবে এবং সেটার নোটিশ পরে জানিয়ে দেওয়া হবে গাইডলাইন সংক্রান্ত। তো এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশান আমি শেয়ার করলাম। আর আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।